নদিয়ার মায়াপুরের এক প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে পথ কুকুরদের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার বিষয়ে এক সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। একটি প্রতিবেদন।
নদিয়ার মায়াপুরের পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে পথকুকুরদের তেড়ে যাওয়া এবং আক্রমণ থেকে রক্ষা পাওয়া নিয়ে এক অভিনব সচেতনতা কর্মসূচি শুরু হয়েছে। আচমকা পথচলতি কুকুরের আক্রমণ থেকে রক্ষা পেতে কি করণীয় তা শিক্ষক মহাশয়রা স্কুলেই শিশুদের শেখাচ্ছেন।
আমরা যখন বিদ্যালয়ে আসি, রাস্তায় যদি আমরা কুকুর দেখতে পাই, সেই কুকুরকে কিন্তু আমরা বিরক্ত করব না, অর্থাৎ ঢিল কিন্তু ছুড়ব না। ঢিল ছুড়লে কি হবে? কুকুরগুলো আমাদের প্রতি একটা আক্রমণাত্মক ভাব দেখাবে। আমরা যেগুলো আজকে শুনলাম সেগুলো আগামী দিনে পালন করবো তো?
কুকুরের মুখোমুখি হলে কি করতে হবে তা নিয়ে সচেতনতা করা হচ্ছে। অভিযানে অংশ নিয়ে পড়ুয়া থেকে অভিভাবিকা কি বলছেন শোনা যাক।
আমাদের বাড়িতেও কুকুর আছে। আমাদের বাড়ির কুকুর দেখলে ভয় লাগে না, রাস্তায় কুকুর দেখলে খুব ভয় লাগে। তাই আমাদের মাস্টার মশাইরা শিখিয়ে দিয়েছে, কুকুর দেখলে ঢিলও মারবো না, আবার কুকুরদের বিরক্তও করবো না।
কুকুরও যে একটা সামাজিক জীব, আমরা সেটা মন থেকে জানতে পারলাম। এর আগে আমাদের এগুলো জানা ছিল না। এবং আমাদের বাচ্চাগুলো যখন স্কুলে যাবে তখন আমরা সতর্ক থাকবো এবং আশেপাশে যে লোকগুলো থাকবে তাদেরকেও আমরা বলে দেবো যে বাচ্চাগুলো যখন স্কুলে যাবে যেন তাদের উপর একটা দৃষ্টি আকর্ষণ করে থাকে।
শুধু পড়ুয়াই নয়, অভিভাবক অভিভাবিকাগণ ও স্কুল সংলগ্ন এলাকার গ্রামবাসীদেরও সচেতনতা করতে চলে কর্মসূচি। দেখে নেব সেই ছবি।
এই রাস্তা দিয়ে আমাদের স্কুলের অনেক বাচ্চারাই যায় স্কুলে।
হ্যাঁ, যায়।
তা এখানে যাওয়ার সময় রাস্তাতে কি কুকুর দেখা যায়?
হ্যাঁ, কুকুর দেখা যায়, বাচ্চারা যায় স্কুলে, তখন আমরা বলে খোকা দাঁড়া আমি একটু পাস করে দিই, তারপর তাদের পাস করে দিয়ে গিয়ে দিয়ে তারপর আমি আর পেছিয়ে চলে আসি।
এখনো যায় দুজনাকে ওই কুকুরের ভয়ে।
উল্লেখ্য, কেন্দ্রীয় সরকার ও পশ্চিমবঙ্গের সমগ্র শিক্ষা মিশনের উদ্যোগে বিদ্যালয়গুলিতে পড়ুয়াদের সচেতনতা গড়ে তুলতে এক চিঠি দেওয়া হয় এ নিয়ে। এরপরই নদিয়ার মায়াপুর মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয় তা কার্যকর করতে একগুচ্ছ কর্মসূচি শুরু করেছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিরণ শেখের কথায়,
সচেতন করা বা সাবধান করার জন্য আমরা সরকারিভাবে নির্দেশ পেয়েছি। সেই নির্দেশ মোতাবেক আমরা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের প্রার্থনা সমাবেশে একগুচ্ছ যে কর্মসূচিগুলো আছে বা তারা কিভাবে সচেতন হবে বা সাবধান হবে সেগুলো তাদেরকে শোনানো হয়েছে। এছাড়াও আমাদের বিদ্যালয়ের এলাকায় অভিভাবকদের নিয়ে একটা সচেতনতামূলক কর্মসূচি আমরা করেছি, যার মাধ্যমে তারা জানতে পেরেছে যে তাদের সন্তানকে কিভাবে বিদ্যালয়ে আসার পথে পথচলতি কুকুর থেকে তারা সচেতন হয় এবং সাবধান হয়।
নদিয়ার মায়াপুর থেকে অনুপম মদক, দূরদর্শন সংবাদ।